যেসব শিক্ষার্থীরা মানে নিজে স্বীকার করেছে যে এক লাখ টাকা দিয়ে বিসিএস এর প্রিলির প্রশ্ন কিনে সে পরীক্ষা দিয়েছে, যেটা আমরা হচ্ছে সার্চ লাইটের যে ইয়া ইয়াতে রিপোর্টে দেখলাম, আমার দৃষ্টিতে এইসব অপরাধী শিক্ষার্থীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তাহলে আচ্ছা, আজকে একটা জিনিস দেখেন যে বিসিএস সহ অনেক চাকরিতে প্রশ্ন আউট হচ্ছে, এটা নিয়ে আমরা কি করতেছি যে যারা প্রশ্ন আউট করতেছে আবেদ আলীর মতো লোকদেরকে হাসি ঠাট্টা করতেছি বা অপমান করতেছি। কিন্তু এরা প্রশ্নটা কেন আউট করতেছে? কারণ আমাদের সমাজে এই প্রশ্ন কেনার মতো বহুত প্রার্থী রয়েছে। আমরা কিন্তু একটা জিনিস আমি খেয়াল করছি, সবাই যারা প্রশ্ন আউট করে বিক্রি করে এদেরকে নিয়ে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতেছি, কিন্তু আমাদের চারপাশে ঘাপটি মেরে বসে থাকা অপরাধীরা যারা মূলত প্রশ্ন কিনে চাকরি পাওয়ার চেষ্টা করতেছে, এদেরকে নিয়ে কিন্তু আমরা কেউ কিছু বলি না। এদেরকে কিন্তু সামাজিকভাবে বয়কট করা উচিত। দেখবেন যে বিভিন্ন পরীক্ষার পরে আপনার আশেপাশে অনেক আত্মীয় স্বজন বলতেছে প্রশ্ন পাইছে, এত দিয়ে কিনছে, এত দিয়ে কিনছে, এগুলো কিন্তু রটে। তো এই জিনিসটা আপনারা যেটা করবেন, সামাজিকভাবে এদেরকে বয়কট করবেন।